শোন না বোকার মতো সব কাজ পারি পারি বলবি না যখনই কোনো কাজ বলতে আসবে বলবি আমি পারি না বউমা অনেক দিন বিরিয়ানি খাইনি একটু বিরিয়ানি বানাও তো যখনই কোনো কাজ বলতে আসবে তখন বলবি আমি পারি না একটু আমি তো বিরিয়ানি বানাতে পারি না মা কেন সেদিন তোমার মা এসেছিলো বিরিয়ানি বানিয়েছিলো তো আমি ভুলে গেছি আরে পেটে ব্যথা না করলো পেটে ব্যথার ভ্যান করে শুয়ে থাক একদম উঠবি না তুই যত কাজ করবি তোকে তত খাটাবে ওরা বৌমা অনেক জামা কাপড় জমেছে একটু জামা কাপড় গুলো কেঁচে দাও তো পেটে ব্যথা এই তো করে নাচছিলে আবার এক পেটে ব্যথা শুরু হয়ে গেল হ্যাঁ মা এই যে আপনি যখন এসে খাজের কথা বললেন তখন থেকেই পেটে ব্যথাটা শুরু হয়ে গেল এমন কোন کھیل ও মানে বলছো শোনো এবার থেকে সব টাকা তুমি আমার কাছে রাখবে কেন বাবু সব টাকা আমার কাছেই রাখে কিন্তু বিয়ের পর তো সব টাকা তার বউয়ের কাছেই রাখে তাই না মা সব টাকা শাশুড়ির কাছে কেন থাকবে এখন তোর বিয়ে হয়ে গেছে জামায়ের সব টাকা তোর কাছে থাকবে বিয়ের পর সব টাকা বউয়ের কাছেই থাকে কি করে কেমন তুমি খেল দেখলে কেমন